একা একা ঘুমামো না, বিয়া একটা কইরা ফেলামু।
এই মনের রেডিও যদি বাজতে থাকে হায়, ঘরেতে ঘুমিয়ে আর কি থাকা যায়।
এ হলো আমার মনের মানুষ, আমি এর ছাড়া অন্য কেউ ভালোবাসি না। যারই ভালোবাসি তার লগে আমি ভালোবাসার নাটক করি, তার লগে আমি প্রেম করি না।
তোর প্রেমিকা কয়, মানে নাটক করার প্রেমিকা কয়টা আছে?
নাটক করার প্রেমিকা অনেকটাই আছে।
আমি দেখতে চাই আমার মতো জোরে জোরে কে হাসতে পারে।
কত মেকআপ করছে রে, আটা ময়দা লাগাইলে রুটি পরোটা খামু কেমনে?
খাবার হোটেল থেকে।
সমস্যা নাই সুন্দরী।
ছেলে আমি মন্দ না, কলেজেতে পড়ি, ভুল করিলে মাফ করিবে না ভেরি সরি। নালিশ কিন্তু করেন না গো বাবার কাছে যাইয়া রে।
এই যে শুনুন।
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান।
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট, আপনি কি ভদ্রলোক?
সভ্য, জ্যাঠামো, ক্লেভার। আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
হুম, দেখতে তো একেবারে ভিলে।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে, একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
হয়েছে হয়েছে। একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য, দেখুন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
কি অপূর্ব। শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাবো।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
জুতির মা ঘরে লো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লিখে রইল।
লা আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না দাওস তো আমার জামাই আমার মায়েরা কি করছে বইনা? ল বইনা ইত্যা করলে কি চলন যাবো? ল বইনা মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? ল জ্যোতির মা তুই কামটা বালা করছস না, ল তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা থাকিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই থাকিস, তুই থার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। থাকিস বইনা।